দুপুরবেলা আলু সেদ্ধ ভাত রান্না করে রাত্রেবেলা রান্নার প্রস্তুতি শুরু করছি। আর এখানে আছে মাছ, রান্না হবে মাছের ঝাল, পুঁই শাকের তরকারি আর পটল ভাজা। আর গতকালের একটু ডাল ছিল, ব্যাস সেটুকু দিয়ে রাতের খাবার দাবার সারবো। আর এখন তার প্রস্তুতি নিচ্ছি। Hello friends, welcome back to my channel happy with Sus. আমি সুষমা, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো গত ব্লগে একটা ছেড়েছিলাম যে আমি মাছ ভাজছি, তারপর তো আর কোনো ব্লগ দেওয়া হয়নি, তো সেটাই এখন রিটার্ন করলাম। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে সাড়ে সাতশো মতন রুই মাছ আছে। আর এখানে আছে কিছুটা মিষ্টি কুমড়ো, পুঁই শাক আর কয়েকটা পটল, একটু আদা। আজকে যে রান্নাগুলো করব একটু আদা না দিলে আমার তো ভালোই লাগবে না, সেই কারণে আদাটা আনা। না হলে প্রায় সবকটার তরকারিতে কিন্তু আমি আদা দিই না বললেই চলে।
তুই আবার আগে বেড়ে মারবি, আমি মারতে পারবি।
জ্বালাবো ভেতর দিয়ে?
ভয় আছে।
জ্বলছে? জ্বলছে? বন্ধ করে দেবো? কি রে, বলটা ফেললি নাকি?
কি হলো?
কাজ করেছে।
না।
পটলগুলো আগে থেকে কেটে পরে সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর প্রায় কম তেলে ভাজি অন্যান্য দিন, আজকে রান্না একটু তাড়াতাড়ি আছে, সেই কারণে পটলগুলোকে একটু বেশি তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর দেখো পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর নেক্সট রান্নায় চলে যাব। ওই তেলের মধ্যেই একটু তেল কমিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তারপরে একটু পেঁয়াজ ফোড়ন দিচ্ছি। একটু পেঁয়াজ মানে ভালোই দিচ্ছি, অনেকগুলো পেঁয়াজ কেটেছি, কতগুলো পেঁয়াজ কেটেছি মাছের ঝালের জন্য আর কতগুলো কেটেছি পুঁই শাকের জন্য। তারপরে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর মশলা বাটা। মশলা বলতে এখানে একটু জিরে আছে আর লঙ্কা, টমেটো আর আদা বাটা। ব্যাস, ভালো করে মশলাটা এবার আমি কষিয়ে নিচ্ছি। আর এবার দেখো পুঁই শাকগুলো কি সুন্দরভাবে কেটেছি, আলু ডুমো ডুমো করে কেটেছি, কুমড়ো ডুমো ডুমো করে কেটেছি। এবার কড়াইতে দিয়ে তার উপরে লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখো কতগুলো জল বের হয়েছে। এবার এই দেখ মাছের মাথা ছিল, মাছের মাথাগুলোকে একটু হামনদিস্তায় ছেঁচে পরে এই শাকের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণ চিনি। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট আর একদম গ্রেভি গ্রেভি হয়েছে, ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। আর তোমাদের একবার একবার দেখিয়ে দিই যে কত সুন্দর হয়েছে, এই দেখো। তো তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে বিকেলের বেলা আমার বাবা মার আসার কথা। বোনের বাড়িতে চড়কে নেমন্তন্নতে বাবা মায়ের উপস্থিত হয়েছে, তো ওদের বাড়িতে এখনও ঢোকেনি, আজকে আমাদের বাড়িতে থাকবে রাতটা, তারপরে সকালবেলা ওদের বাড়িতে যাবে। তো এখন সবাই মিলে একসঙ্গে বসে আছে, আমার শাশুড়ি মা, বাবা মা আর সৌরভ, শ্রেয়ান সবাই। তো একটু দুধ চা করে নিচ্ছি সন্ধ্যেবেলার দিকে। তো জলটা গরম হয়ে গেছে, আর তার মধ্যে দুধটা একটু আমুল দুধ ছিল, আর চায়েরই দুধ আমুলিয়া, সেই দুধ দিয়ে চাটা করা হচ্ছে। আর চা কিন্তু কমপ্লিট। চলো একবার ভেতরে গিয়ে দেখে আসি। বাবাকে সন্ধেবেলা টিফিনে একটু মুড়ি দেবো, আর সঙ্গে আছে চানাচুর, সর্ষের তেল আর হচ্ছে পেঁয়াজ। বলো তো দুধ চায়ের সঙ্গে কেমন লাগবে? এবার আমি তারপরে রান্না শুরু করব। মাছের ঝালটাই শুধুমাত্র বাকি আছে। তো কড়াই তেলটা একটু বেশি হয়ে গেছে, মা একটু কমিয়ে নিতে বলছে, তেলটা একটু কমিয়ে নিলাম। আর দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিচ্ছি এই যে যতগুলো পেঁয়াজ আছে সব কটা দিয়ে দেবো তেলের মধ্যে, একদম লাল লাল করে ভাজবো।
পেঁয়াজটা দেখো ভালো করে একটু ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিলাম হলুদ। তেলের মধ্যে এই সময় হলুদ দিলে কিন্তু হলুদের গন্ধ একদমই থাকে না। আর দিয়ে দিলাম চিনি, কালারটা বেশ হবে। আর বাটা মশলা দিয়ে দিয়েছি, টমেটো, শুকনো লঙ্কা, জিরে, ধনে সব একসঙ্গে বেটেছি আদা দিয়ে। আর হ্যাঁ, মাছের ঝালে কিন্তু একদমই রসুন দিই না। অনেকে হয়তো রসুন দেয় সব তরকারিতে, কিন্তু সব তরকারিতে যে রসুন মানানসই হয় না সেটা আমি মনে করি। আর জল এতটুকুই দিলাম, পরে মনে হলো আরেকটু দেওয়া দরকার, তাই জলটা আমি আরেকটু দিয়ে দিলাম, কারণ মাছটা দেওয়ার পর তো একটু টানবে। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এই যে মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু রান্নাটা আমার কমপ্লিট। আজকে যেহেতু ঈদের দিন, তাই মাকে নিয়ে বললাম চলো আমাদের এই গড়াই রোডে কত সুন্দর লাইটিং হয় সেটা একবার তুমি দেখেই আসবে। তো কোনোবারই মা এরকম ঈদের সময় আসেনি, এবারে যখন ওরা এসেছে এই সময়, হ্যাঁ তো ভাবলাম চলো একবার লাইটিংগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক। এই কি সুন্দর রেল লাইন থেকে শুরু করে একদম আমাদের শ্রীপল্লী কালীবাড়ি পর্যন্ত লাইটিংয়ের বাহার। আমি যদিও বা একটা ঘরে চুড়িদার পরলাম, মা ঘরে যেই শাড়িটা পরেছিল সেটা পরেই চলে এসেছে। এই গরমের মধ্যে আর ড্রেস চেঞ্জ করতে পারলো না। আর এখন আমরা যাচ্ছি, কিছু খাবো খাবো করছিল শ্রেয়ান, তাই ওর জন্য একটু ফুচকা ওকে খাইয়ে দিলাম। আর তারপরে আমরা যাচ্ছি একটু মোমোর দোকানে, দেখি কোন দিকে বসে। এত ভিড়ের মধ্যে আজকে অনেক দোকানই বন্ধ। আজকে যেহেতু রাস্তার মধ্যে এত ভিড়, তাই তাই একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে এসে আমাদের শ্রীপল্লী কালীবাড়ির এখানে একটা মোমোর দোকানে হাফ প্লেট মতো মোমো নিলাম। মায়ের তো একদমই খাওয়ার ইচ্ছা ছিল না, তাও একটু মাকে বললাম টেস্ট করে দেখো। আর শ্রেয়ান মোমো খেতে ভালোবাসে, কিন্তু শ্রেয়ানের আজকে একটু পেটটা ব্যথা ব্যথা করছে, তাই আমিই খেয়ে নিলাম। আর একটু চিংড়ির চপ নেবো দুটো তিনটে মতন বাবা আর সৌরভের জন্য, যেহেতু ওরা আজকে আর ঘর থেকে বেরোয়নি, তাই ওদের জন্য একটু চিংড়ির চপ নিয়ে নেব। তারপরে দেখো তোমাদের একটু সামনে থেকে দেখায় কি সুন্দর লাগছে নরম তুলতুলে মোমোগুলো। এখন বাজে সাড়ে নটা মতন, আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর তারপর আমি একটু ভাত বসিয়ে নিয়েছি, রাত্রে একদম গরম গরম ভাত খাওয়া হবে সেই কারণে। তো সব জায়েরা মিলে বসে গল্প করছি। সব যা বলতে এখানে আমার বড় যা আছে, এই যে আমাদের ছোট যা আছে, আর আমার যা হচ্ছে ওপরে আছে ওর বাচ্চা নিয়ে, আর আমার মা আছে, আমি আছি, আর আমাদের এখানে বাচ্চাগুলো আছে ছানাপোনাগুলো, রানী, শ্রেয়ান, সোহম, আরও দু চারটে বন্ধু। তো এখানে সবাই মিলে রাত্রেবেলা গল্প করছি। এখন তো গরমকাল পড়ে গেছে, এই আড্ডা এখন প্রায়ই চলবে। চলো রাত্রে খাবারের ব্যবস্থা করা যাক। এই যে রাত্রের খাবারের ব্যবস্থা করছি, এই থালাগুলো সাজানো হয়েছে সৌরভ আর বাবার জন্য। আগে ওরা খেয়ে নেবে, তারপরে আমরা মা মেয়ে মিলে বসে খাবো।
আর মাছের ঝালের কালারটা দেখো এরকম এত সুন্দর এসছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগছিল। আর এরকম ঝাল ঝোলে যদি একটু পেঁয়াজ বেশি না দেওয়া হয় তাহলে যাতে ঝোলটা একদম পাতলা হয়ে যায় আর ভালো লাগে না। তো এখন চলো ওদেরকে খেতে দিয়ে দিই। তো ওদেরকে এখন খেতে দিয়ে দিয়েছি, আর ওরা এখন খেলা দেখতে দেখতে খাবারটাকে এনজয় করছে। এই খেলা তো এখন চলতেই থাকবে রাত এগারোটা পর্যন্ত। আর আমরা মা মেয়ে আর ছেলে, আমার ছেলে মিলে আর খাটে বসে আছি আর গল্প করছি। আর শ্রেয়ানও কিন্তু খেলা দেখতে খুব ভালোবাসে। তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye, good night.